ইচ্ছাকৃত জুমার নামাজ না পড়লে দুই বছরের জেল অথবা ছিয়াশি হাজার টাকা জরিমানা, এরকম একটা আইন করেছে মালয়েশিয়ার তেরেঙ্গান প্রদেশে। আমি এই আইনটা দেখে এত বেশি খুশি হলাম যে এরকম একটা আইন বাংলাদেশে অন্তত বাস্তবায়ন করা দরকার। কারণ জুমার নামাজ না পড়লে পরে এটা যে কত মারাত্মক একটা গুনাহ। এবং আপনি জানেন, কোনো ব্যক্তি যদি টানা তিনটা জুমার দিন নামাজ না পড়ে তাহলে তার জন্য ইসলামে কিন্তু কঠিন একটা নিষেধাজ্ঞা জারি আছে। বলা হচ্ছে যারা একাধারে তিনটা জুমার নামাজ না পড়বে তারা কাফের হয়ে যায়, এরকম একটা বক্তব্য আছে। আসলে বক্তব্যটা সঠিক নয়, তবে বলা হচ্ছে একাধারে তিন দিন যদি সে নামাজ না পড়ে তাহলে তার অন্তরে সিলমোহর মেরে দেওয়া হয়, তার অন্তর থেকে আল্লাহর রহমত বরকত কেড়ে নেওয়া হয়। এটা হচ্ছে মূলত মাসালা। এবং কোরআন আল কারিমে জুমার নামাজ সম্পর্কে স্পেশালি আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন জুমার আজান হয়ে যায় তখন তোমরা সব কিছু বন্ধ করে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দাও। দেখেন, বাংলাদেশে জুমার নামাজ হয়ে গেলে মুসল্লিরা কি সবাই দোকানপাট বন্ধ করে নামাজে আসে? আসেন। আমি বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, আমরা কোরআনের এই একটা আইন যদি বাস্তবায়ন করতে পারি যে জুমার আজান হয়ে যাবে সাথে সাথে সবাই মসজিদে আসতে হবে। দেখেন, আমরা মালয়েশিয়ার সরকারের অনেক কিছু অনেক সময় বলে থাকি এবং মালয়েশিয়ান এবং ভিন্ন দেশের ইসলামিক কান্ট্রির ব্যাপারে কথা বলে থাকি, কিন্তু দেখেন তারা তাদের দেশের রাজনীতির মধ্য দিয়েও তারা আলাদা ইসলামিক স্টেট গঠন করে সেখানে মুসলমানদের জন্য আইন ফরজ করেছে, এই আইন বাস্তবায়ন করেছে। এটার মাধ্যমে কি হবে? মানুষ নিয়মানুবর্তিত হবে, এটার মাধ্যমে মানুষ নিয়মিত আল্লাহর দিকে ঝুঁকবে। এটাই হচ্ছে ইসলামের মূল শিক্ষা। কিন্তু দেখবেন এই আইনটা যদি বাস্তবায়ন করা হয়, এক শ্রেণীর বাম আর রামরা বলবে যে যে না, এই দেশে অমুক হয়ে গেছে, অমুক হয়ে গেছে। খবরদার, এই বাংলাদেশে এখন সুযোগ এসেছে, এরকম ইসলামের বিধান যদি বাস্তবায়ন করতে মনে চায় তাহলে আমরা যেন অবশ্যই ইসলামী দলগুলোকে এইবার আগায় নিই। কারণ এত বছর যাবত আমরা সেকুলারদের রাজনীতি দেখছি, সেই সেকুলার রাজনীতি দিয়ে দেশের ইসলামের দুই পয়সার কোনো উপকার হয় না, বরঞ্চ ইসলাম ঝুঁকে ঝুঁকে বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যদি ইসলামকে এগিয়ে নিতে চাই তাহলে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই অবশ্যই আপনাদের করণীয় বিষয় হচ্ছে আপনারা এই বছর ইসলাম যে দল হোক, ইসলামের যে কোনো ব্যানারে হোক, সবাইকে আপনারা অগ্রাধিকার দিবেন। এবং ইসলামী একটা স্টেট গঠন করার ক্ষেত্রে আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হতে পারি, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই বাংলার জমিনে কোরআনের হুকুমাত কায়েম করবে। আজকে আমরা পৃথিবীর অনেক রাজ্যেই দেখি যে ইসলামের সুশীতল ছায়া বাস্তবায়ন হচ্ছে, ইসলামের কার্যক্রমগুলো হচ্ছে, সেদেশে মানুষ নিরাপদে আছে, সেদেশে মানুষের আর্থিক দৈন্যতা দূর হচ্ছে, অভাব দূর হচ্ছে, রিজিকের টেনশন থাকে না। অথচ আমাদের দেশ আজকে চুয়ান্ন পঞ্চান্ন বছরেও আমরা কখনোই এই দারিদ্রতার কষাঘাত থেকে বাঁচতে পারি নাই। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই অবশ্যই অনুরোধ করে বলবো, আপনারা যারা যে যেখানে থাকেন না কেন, যেভাবেই থাকেন না কেন, যে আদর্শ যে মতের বিশ্বাসী হন না কেন, অবশ্যই অবশ্যই কোরআনের হুকুমাত আপনাকে কায়েম করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে বাংলাদেশের জমিনে আল্লাহর কোরআনের ঘাঁটি হিসেবে কবুল করা তৌফিক দান করুন, আমিন।